আসসালামু আলাইকুম, Nayma's hand embroidery চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রায় বাইশ তেইশ দিন পর আজ ভিডিও আপলোড করছি। আসলে প্রত্যেকটা মানুষের জীবনের পরিস্থিতি সবসময় একরকম থাকে না। জীবনের সুরে একসময় ছন্দপতন হয়। হাসি, আনন্দ, সুখ, শান্তি ঘেরা জীবনেই চলে আসে নিস্তব্ধতা। আমার জীবনেও এমন একটা সময় চলে আসবে আমি কখনই ভাবতে পারিনি। হঠাৎ করে চলে আসা একটা দমকা হাওয়া ঘূর্ণিঝড়ের রূপ নিল আর জীবনের অনেক কিছুই এলোমেলো করে দিল। আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া আদায় করেছি আমার জীবনটাকে এত সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। সব সময় মনে মনে আল্লাহর কাছে বলতাম যে হে আল্লাহ, এখন যে সময়গুলো আমি পার করছি এগুলো আমার জীবনের সবচেয়ে সুন্দর সময়, সবচেয়ে শ্রেষ্ঠ সময়। এভাবেই যেন জীবনের বাকি দিনগুলো আমি পার করতে পারি। মা, বাবা, ভাই, স্বামী, সন্তান, সংসার সব কিছু নিয়েই আমার জীবন ছিল পরিপূর্ণ। কোনো দুঃখ ছিল না, কোনো কষ্ট ছিল না, ছিল না কোনো আহাজারি। সব কিছু নিয়েই স্বয়ংসম্পূর্ণ ছিলাম আল্লাহর রহমতে। বিয়ের আগে একটা মেয়ের কাছে তার বাবা যেমন থাকেন সবচেয়ে ভরসাযোগ্য একজন ব্যক্তি, বিয়ের পর সেই জায়গাটা অনেকাংশেই তার স্বামী দখল করে নেয়। বিয়ের পর একটা নারীর জীবনে তার স্বামী হয় সবচেয়ে ভরসাযোগ্য একজন পার্সন। আমার কাছে মনে হয় স্বামী হচ্ছে একটা বটগাছের মতো, যে কিনা তার স্ত্রী, সন্তান, সংসারকে সারা জীবন ছায়া দিয়ে আগলে রাখে। কোনো নারী যদি হঠাৎ চোখ মেলে দেখে তার মাথার উপর ছায়াটা অনেকটাই দুর্বল হয়ে গেছে বা ভয়ে অনেকটা চুপসে গেছে, তখন তার কাছে কেমন লাগবে বলেন তো? যাকে সব সময় দেখেছি সব বিপদ আপদে শক্ত হাতে হাল ধরতে, সেই যদি মানসিকভাবে ও শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে তখন ভরসা কাকে করা যায়? ভিডিওর প্রথমেই বলেছি আজ অনেক দিন পর একটা ভিডিও আপলোড করলাম। আসলে আমি খুবই একটা খারাপ সময় পার করছি। আমার জীবনের সবচেয়ে খারাপ সময় বলতে পারেন এটা কি। আর এই পরিস্থিতিতে ভিডিও বানানোর মতো সময়, সুযোগ ও মানসিক অবস্থা কোনোটাই আমার নেই।
লং টাইম ভিডিও আপলোড না করায় চ্যানেলের এত বাজে অবস্থা হয়েছে, সেটা দেখে মনটা তো আরও খারাপ হয়ে গেছে। সব দিক দিয়ে যেন বিপদ একদম ঘিরে ধরেছে। হয়তো এমন কোনো পাপ করেছি যেটা শাস্তি আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন। আল্লাহ তাআলার কাছে দিন রাত ক্ষমা চাচ্ছি, কান্নাকাটি করছি। জানি না আল্লাহ তাআলা আমাকে কবে ক্ষমা করবেন, কবে এই শাস্তি থেকে আমাকে মুক্তি দিবেন, কবে আগের মতো হাসতে পারবো, আনন্দ করতে পারবো, ফ্যামিলির সবাই একসাথে থাকতে পারবো, জানি না।
বলতে বলতে আমার গলা বাহার হয়ে আসছে, কান্না চলে আসতেছে। আসলে এটা তো কোনো ফ্যামিলি ব্লগ না, এটা একটা সেলাইয়ের চ্যানেল। আমি শুধু এখানে আমার নিজের করা সেলাইগুলোই আপলোড করি। তো এখানে ফ্যামিলি প্রবলেম বা অন্য কিছু বলাটা মোটেও ঠিক হচ্ছে না। আসলে তারপরও বললাম, এতটা খারাপ পরিস্থিতিতে আছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার জীবনের সব কিছু যেন আল্লাহ তাআলা আবার আগের মতো করে দেন, আবার যেন হাসি আনন্দে ভরে ওঠে আমার সংসার, আর আপনাদের মাঝেও যেন আমি আবার নিয়মিত হতে পারি। নতুন কোনো আইডিয়া বা নতুন কিছু ড্রয়িং বা সেলাই করার মতো মন মানসিকতা আমি নেই। আগে যেগুলো করা ছিল ওগুলি একটু একটু করে করছি, কারণ আমি লং টাইম ধরে হসপিটালে, তো হসপিটালে <clears throat> তো এগুলো কিছুই করা সম্ভব না, তারপরও চেষ্টা করব। আর এগুলো ওই আগের যেগুলো ছিল এগুলো আমি একটু একটু করে যে কয়দিন এখন বাসায় আছি সেটা করছি আর কি। আর দু একদিন হয়তো থাকবো বাসায়, তারপর আবার হসপিটালে চলে যাব। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।